হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে বড় লাল শাপলার বিলে। যদিও এর আগে দুইটা পার্ট আমার পেজে দেওয়াই আছে, আজকে হচ্ছে থার্ড পার্ট নিয়ে আসছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যদি কখনোই এই লাল শাপলার বিলে না যান তাহলে কখনোই বুঝতে পারবেন না যে প্রকৃতি কতটা সুন্দর। আর এই শাপলার রাজ্যে আসতে হলে কিন্তু অবশ্যই বরিশালের উজিরপুরের শাপলা ইউনিয়নে আসতে হবে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছি যে এই শাপলা বিলে কিন্তু অনেকগুলো গেট রয়েছে, তো সবাই একটাই টার্গেট থাকবে, এটা যে বড় গেট সেখানে আসার জন্য, মানে বড় যে ঘাট আর কি, তাহলে কিন্তু আপনারা মূল যে শাপলার যে বিল সেখানে যেতে পারবেন। এর জন্য আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে, যে গাড়িতে আপনারা যাবেন সেই গাড়িওয়ালাকে বলবেন যে সব থেকে যে বড় ঘাট সেখানে নিয়ে যান, হয় কিন্তু ওরা যে প্রথম গেট থাকবে ছোট ছোট, প্রথমে ছোট ছোট গেট থাকে সেখানে কিন্তু ওরা নামিয়ে দিবে। বরিশাল থেকে 60 কিলোমিটার দূরে কিন্তু শাপলার বিল অবস্থিত। আর এখানে যে কবে থেকে শাপলা ফুল ফোটা শুরু করেছে তার কিন্তু কোনো সঠিক তথ্য পাওয়া যায় নাই, কারণ আর এখানে কিন্তু আপনারা তিন ধরনের শাপলা পাবেন, একটা হচ্ছে লাল, আর একটা হচ্ছে বেগুনি, আর একটা হচ্ছে সাদা। তবে এখানে কিন্তু লাল শাপলাটাই বেশি দেখা যায়। আর শাপলার বিলে আসছে শাপলা তুলবো না সেটা কি কখনোই হয়? তাই আমরা সবাই শুরু করলাম শাপলা তুলতে। আর কম্পিটিশন হচ্ছিল যে কে কত শাপলা তুলতে পারে। এখানে পানির পরিমাণ কিন্তু খুবই কম, চাইলে কিন্তু আপনারা নেমেই শাপলা তুলতে পারবেন। আর অনেকেই আছে যারা এখানে ফটোশুট করতে আসে, মানে পানিতে নেমে হচ্ছে তারা শাপলা বিলের রানী সাজে।
আর একটা বিষয় সেটা হচ্ছে এখানে কিন্তু
আগস্ট সেপ্টেম্বর ধরে ফুললি 2 মাস কিন্তু শাপলা থাকে। ইশা তো অনেক খুশি, কারণ এত সুন্দর একটা জায়গা ওর প্রথমবার আসছে, আর ও একটু নিজে নিজে একটু সাজার চেষ্টা করছিল। আর শাপলার বিলে আসছে শাপলার মুকুট পরবো না সেটা কি করে হয়। নৌকার মাঝি ওরফে আমাদের চাচা হচ্ছেন দুইটা লাল শাপলা একটা সাদা শাপলা নিয়ে সুন্দর একটা ফুলের চাক বানিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। জাস্ট হচ্ছে শাপলার একটা বেনুনি করতেছেন। এটার জন্য উনি 100 টাকা নিয়েছে সামান্য এতটুকুর জন্য। আসলে আমরা বুঝতে পারি না যেটা কিভাবে বানায়, তাহলে নিজেরাই বানাতে পারতাম। যাই হোক, এভাবে করে আমরা দুটো বানিয়েছিলাম ওনার কাছ থেকে, আর উনি হচ্ছে ইশটাকে পরিয়ে দিচ্ছিল। মাশাআল্লাহ, ইশটাকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। এখানে কিন্তু আরো কিছু ব্যাপার রয়েছে, কিন্তু আপনাকে কিন্তু সকাল 9টার মধ্যে যেতে হবে যেন রোদটা বেশি না ওঠে। বেশি রোদ উঠলে কিন্তু শাপলা ফুলগুলো বুঝে যাবে, আর আপনি কিন্তু আসল যে শাপলার যে সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন না। এখানে কিন্তু কোনো রিসোর্টের ব্যবস্থা নেই, যেয়ে কিন্তু আবার ফেরত আসতে হবে। আর যদি কোনো রিলেটিভ থাকে তাদের বাসা থেকে যেতে পারেন, আর যদি কোনো রিলেটিভ না থাকে আমার বাড়ি কিন্তু সাতলার পাশেই, সো আমাদের বাসায় বেড়াতে পারবেন। কেমন লেগেছে আমাদের এই বরিশালের উজিরপুরের বিখ্যাত শাপলার বিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজ ফলো করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।